Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি আর বিন্দাস আছি। তো সকালে এখন বাজছে হলো 8:30। তো আমি স্নান টান করে নিয়েছি। এবার আমি আজকে তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমার পুরো দিনটি। তো এখন সকালে স্নান করে এখানে ধূপকাঠি দিয়ে দিয়েছি, ঘরে যেটা আর কি ধূপকাঠি হয়। তো চলো এবার আমরা এই চাটা বানিয়ে নিচ্ছি, কারণ সকালে প্রত্যেকের বাড়িতে এই নর্মালি কাজটা থাকেই। তো চলো বেরিয়ে যাই। এই সাইডটাতে অন্ধকার আছে, এবার রান্নাঘরে চাটা তো করা হয়েই গেছে। এবার আছি ঠাকুর ঘরে, আর আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিয়ে ঠাকুর তুলে নিয়েছি, বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি পুজোটা দিয়ে নেব। তো সকালবেলা এই দুটো কাজ তো সকলেরই থাকে, তো সকলেই করো। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। দেখতে পাচ্ছ আমি কোথায় চলে এসেছি, মানে জঙ্গলের ভেতরে, কিন্তু না, এটা আমাদের বাড়ির পাশেই। আর এগুলো ফুল গাছ, আমি এখন পুজোর জন্য ফুলগুলো তুলে নিব। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিসও দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখো, এদিকে দরজাটা খুলে এদিকে এসেছিলাম আমি। এই যে এখানে দেখতে পাচ্ছি এরকম সবুজ হয়েছে, এটা কিন্তু একটা পুকুর ছিল, মানে পুকুর মানে এটা আমরা করেছিলাম, কারণ গত বছর বর্ষাতে এখানে প্রচুর মাছ হয়েছিল। তো এবছর আর মাছ ছাড়া হয়নি, তাই জলগুলোতে জমে জমে এরকম সবুজ সবুজ হয়ে গেছে। তো চলো এবার ঝটপট করে ফুলগুলো তুলে নিই।
তো একবারে পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর একদমই দেরি করিনি। তখন বাজছিল 8:30, এখন বেজে গেছে 9:30, প্রায় 1 ঘন্টা লেগেছে ঠাকুর ঘরে। তো আমি একদমই এসে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার ভাবছি যে কি কি রান্না করা যায়। তো চলো দেখি। ভাবলাম যে এখন একটু কচু কেটে নিই, মানে যে শোলা কচুগুলো হয় না, সেগুলো যে একটা বড়া হয়, স্প্রিং বড়া, সেটা একটু কেটে নিচ্ছি। তারপর দেখা যাক কী কী রান্না করা যায়। তো তোমরা তো দেখতেই থাকবে। আশা করি সকলে এরমভাবেই করো। তো চলো এবার কচুটা কেটে নিই। যে এই কচুগুলো যে হয়, এই কচুগুলো, বাট এইটা কচু যখন নিচটা হয়ে গেছে, বাট এখানে যখন উপরটা থাকে না, ওই উপরটা দিয়ে তোমরা যদি বড়া করো এগুলো, তাহলে কিন্তু আরো খুবই ভালো হয়। তো চলো এবার কেটে নিই এটাকে।
ভিতরটা একটু কালো কালো হয়ে গেছে, ঘরে ছিল তো এর জন্য কালো হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে ছুলে নিয়ে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর স্প্রিং হয়েছে। তো যেহেতু কচুটা একটু ছোটো ছিল, হ্যাঁ গোল সাইজটা, তাই স্প্রিংটা কিন্তু ছোটো হয়েছে। যদি তোমরা একটু মোটা সাইজের কচুগুলো নাও, আমি আর একটু বানিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে এরকম সবগুলো বানিয়ে নেবো। আর যদি তোমরা এটা ভাবছো যে কী করে কেটেছি এরকম, তো তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। তো আমি আবার একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো যেটা কী করে কাটতে হয়। তো এইভাবে আর কয়েকটা কেটে নিই। তো দেখো এই যে আমি আরও কেটে নিয়েছি, আমি এখানে টোটাল তিনটে করে কেটে নিয়েছি। সাইডগুলো দেখছো একটু কালো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে এটাকে রেখে দেবো, তারপর আমি এটাকে বড় হয়ে যাবে।
দেখতে পাচ্ছ ঘেমে ঘেমে একদমই একসা হয়ে গেছি। আমার ভাত হয়ে গেছে। এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি পাতলা করে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে আলু ভাজা। আর তো তখন তোমরা দেখেছো আমি যে বড়াটা কেটে রেখেছিলাম সেটা হয়ে গেছে। আর এত গরমে জাস্ট হালকা ফুলকো খাবারে কিন্তু খাওয়াটাই ভালো। আর ঘেমে গেছে না, ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমার পুরো রান্না সকালের রান্নাটা হয়েই গেল। তো এখন আমরা একটু খেয়ে নেব। খাওয়া দাওয়া করার পর, মানে সকালে এগুলো দিয়েই খাচ্ছি, তো তারপর আবার দুপুরে রান্না করতে হবে। তো সকলেরই তো সেম কাজই এগুলো, যারা ঘরে থাকো। তো এবার আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি সকালে। তো তারপরে এবার একটু না ফ্যানের নিচে একটু বসলাম যে একটু না একটু মানে ঠান্ডা, কারণ আজকে প্রচণ্ড গরম। আজকে না কয়েকদিন থেকে এত গরম যে কি আর বলবো। তো আর খাওয়া দাওয়ার পর আর বেশি দেরি করিনি। তো তারপরে দুপুরে তখন বললাম এই যে দুপুরে রান্নাটা করতে হবে। দুপুরে রান্না মানে জাস্ট খালি দু একটা তরকারি ফরকারি কিছু একটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো ভাবলাম যে এখানে একটা আমও পড়েছিল, মানে এটা অনেকদিন ঘরে আনা ছিল, তো এটা মানে শুকিয়ে গেছে, ভিতরটা নরম হয়ে গেছে। তো এটা দিয়ে কিছু একটা মানে টক টাইপের হয় না, চাটনিও না একদম, মানে হালকা মিষ্টি হবে আর টকও থাকবে। কারণ যদি আমটা টক হয় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে। তো না <clears throat> রান্নাঘরে যাই, ফ্যানটা অফ করে দিলাম শুধু শুধু কেন কারেন্টটা পুড়ছে ঘরে একা একা। তো গিয়ে আমটার থেকে চাটনি বানিয়ে নিই আর রান্নাটাও করে নিই। রান্নাটা বসিয়ে গিয়েছিলাম বললামই। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চিংড়ি মাছ।
তো আজকে হলো পোস্ত দিয়ে চিংড়িটা করে নেব, পোস্ত দিয়ে চিংড়ি করবো আর এই আম চাটনিটা করবো। আর সকালে তো রান্না করেইছি, তোমরা দেখেছো। তো ঠিক আছে বন্ধুরা, এবার রান্না বান্না করে নিই, রান্নাটা হয়ে যাক। আর পোস্তটা দিয়ে কি করে করব, আজকে আমি রান্না করছি এই যে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি করে নিয়েছি, আর ফোড়নে দিচ্ছি এরকম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এই লঙ্কাগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের ছাদে হয়েছে, কারণ ওপরে যে ছাদ আছে সেখানে করা হয়েছে। তোমাদের আজকে নিয়েও যাবো। তাছাড়া যে মানে লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে, তোমরা গেলে তো অবশ্যই দেখতে পারবে। সেগুলো তুলেও দিতে হবে, কারণ না তুলে দিলে আর নতুন করে কোনো লঙ্কা হবে না। তো গাইস রান্নাটা শেষ করে নিই, এখন পরে ওপরে যাবো। আর কি করছে না করছে দেখতে থাকো। তো আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মুছে নিয়েছি, তোমরা দেখো এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে, ঘরটাকেও পুরো একদম ক্লিন করে নিয়েছি। তো এবার ভাবছি একটু বসবো। ও বসবো কি, যে এখানে দেখো এগুলো মানে শুকনো লঙ্কাগুলো রাখা আছে, এই লঙ্কাগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব কিন্তু শুকিয়েছি। বললাম যে আমাদের মানে উপরে যে গাছ আছে সেখানে অবশ্যই তোমাদের আজকে বিকেলে নিয়ে যাব, কারণ এখন প্রচণ্ড রোদ, এখন তো যাওয়া যাবেই না। তো চলো এগুলো আগে যে এই ওপরটাতে, ওপরে এই ওপরে এখানে দিয়ে দিব। অন্ধকার হয়তো তোমরা দেখতে পাওনি, বাট এখানে যে মানে চালটা আছে এটার উপরে এখন রোদ পড়েছে, তো লঙ্কাগুলো ভালো শুকোয়নি, তো এর জন্য কিন্তু এগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো চলো শুকিয়ে দিয়ে তো লঙ্কাগুলোকে দিয়ে আসলাম, এখন একটু বসবো। আর তোমরা যদি পারো, ধরো যারা আর কি বাড়িতে, আমি জানি যারা বাড়িতে কাজ করো তাদের কিন্তু, আর এতটা গরমে যারা ভাবে যে বাড়িতে কোনো কাজ নেই, কিন্তু যারা এই রান্নাবান্নাগুলো বা এই বাড়ির কাজগুলো করে তাদের কিন্তু মানে কি আর বলবো। কিন্তু তোমরা যদি পারো, হ্যাঁ অনেকের বাড়িতে হয়তো ফ্রিজ নেই, কিন্তু যাদের বাড়িতে ফ্রিজ আছে তোমরা চেষ্টা করবে যে যে বরফগুলো জমে না সেগুলো দিয়ে এই মুখটাকে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য, না হলে কি কি এতটা গরমে স্কিনটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য চেষ্টা করবে একটু, আর যদি বরফও না থাকে ঠান্ডা জলে মুখটাকে একটু ক্লিন করে নেওয়ার জন্য। তো এখানে একটু বসবো ভাবছিলাম, তো ভাবছি ঘরটা একটু ঝাড় দিয়ে নিতে হবে। আর এই যে নেল পালিশগুলো দেখছো, এই যে সাইড থেকে উঠে গেছে, এগুলো কিন্তু ওঠেনি, আমি এগুলোকে তুলে তুলে নিয়েছি। অনেকের হয়তো এটা অভ্যাস আছে যে নেল পালিশ পরার পরে নেল পালিশগুলোকে এরকম হাত দিয়ে হাত দিয়ে চিমটে চিমটে তুলে ফেলার, তো আমারও কিন্তু সেম। আমি নেল পালিশ পরলে খুব বেশি হলে একদিন থাকে, আর কোথাও গেলে থাকে, আর না হলে বাড়িতে থাকলে আমি প্রায় তুলেই ফেলি, সবসময় এরকম হয়, আবার তুলবো আবার লাগাবো, এরকমই একটা ব্যাপার আছে। তাই এটা একটু তুলে ফেলি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিতে হবে। আর তোমাদেরকে তো আজকে বিকেলে ওপরে নিয়েই যাব লঙ্কা খেয়ে, ওখানে অনেক গাছ আছে, শুধু লঙ্কাই না, তোমাদেরকে তো গিয়ে দেখিয়েই দিব। তো চলো এখন বাই বাই। আর নেল পালিশগুলো পরিষ্কার করে নিই।
নেল পালিশগুলো লাগিয়েছিলাম যখন ওই পিসিদের বাড়িতে গেলাম তখন লাগিয়েছি, আবার তুলেও ফেলেছি। কালকে গিয়েছি, আর কালকের দিনটা ছিল না, রাত্রে সন্ধ্যার দিকে যখন বাড়ি এসেছিলাম, বাড়িতে এসে এগুলো সব তুলে ফেলেছিলাম। তো এখন আবার এগুলো ক্লিন করে একটু হার্ডনার লাগিয়ে নিলাম। তো পরে দেখা যাক, পরে যদি আবার লাগানো যায় ইচ্ছে হয়। আর আমি কয়েকদিন পর পর লাগাই, আমার হচ্ছে প্রচুর নেল পালিশ কালেকশনও আছে, সেগুলো মানে ট্রাই করি একটা একটা করে আবার তুলে ফেলি, যেটা ভালো লাগে সেটা লাগিয়ে নিলাম, আজকে আবার তুলে ফেললাম, এরকম আর কি। আমার মতো হয়তো অনেকেই আছে এরকম যে নেল পালিশ লাগাবার তুলে ফেলো। তো দাদু চলে এসছে, মানে তো এখন বাইরে থেকে এসছি, তো জল দিতে হবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এখন এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদেরকে একদমই ছাদের উপরে গিয়ে দেখা হচ্ছে।
সো গাইস, এখন আমি যাব ওপরে, মানে ছাদের উপরে যাব। তো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সাথে। তো ছাদের উপরে আমাদের কিছু গাছ লাগানো আছে, সেটাই আজকে তোমাদের সাথে দেখাবো অ্যান্ড শেয়ার করব। তো চলো আমার সাথে তোমরাও ছাদে যাও। তো চলো যাওয়া যাক। তো তোমরা দেখতেই পেলে এরকম একটা বাঁশের মই এখানে লাগানো আছে, সেটা দিয়ে আমি উঠে চলে এসেছি। তো চলো এবার দেখাবো আমাদের ছাদে কি কি গাছ লাগানো আছে। সবার প্রথমেই দেখাবো যে এই লঙ্কা গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ কত লঙ্কা হয়েছে গাছের মধ্যে, পুরো একদম যেন কাঁচা লঙ্কা পাকা লঙ্কা প্রচুর লঙ্কা হয়েছে। আর লঙ্কাগুলো আজকে তুলবো আমরা মানে আমি আর দাদু আছে, দাদু আসবে একটু পরে, তো আমি একটু আগেই চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। এখানে কিন্তু প্রচুর লঙ্কা, আর এই লঙ্কাগুলো কিন্তু ছিল হয়তো শীতে যে লঙ্কাগুলো হয় সেই লঙ্কাগুলো, বাট এখন এখানে হয়েছে এগুলো লঙ্কা। এগুলো লঙ্কা দেখছো, এগুলো পেকে গেছে। এখানেও প্রচুর লঙ্কা হয়েছে এই গাছটাতে। তো একদমই মুখের মধ্যে রোদটা পড়ছে, কারণ এখন হলো বিকেল, এখন বাজে হয়তো 5টা বাজে। তো আরো কিছু গাছ দেখাবো, এই যে উপরে গাছ আছে। আর এই যে কালো কালো সেগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একটা সময়তে লাউ গাছ ছিল, সেগুলো যখন কেটে ফেলা হয়েছে সেগুলো শুকিয়ে গিয়ে এরকম এরকম হয়ে গেছে। তো চলো তোমরা, এগুলো হলো মিষ্টি কুমড়ো গাছ, আরো প্রচুর গাছ ছিল এখানে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে পুরোটাই দেখাচ্ছি। এই যে এখানে এরকম মাছের যে কার্টুনগুলো হয় সেই কার্টুনগুলোকে কিন্তু গাছগুলো লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা গাছ, আর প্রচুর লঙ্কা হয়েছে গাছের মধ্যে। আর শুধু কিন্তু একরকমেরই লঙ্কা না, এখানে আরো পিছনটাতে এদিকে আরো লঙ্কা গাছ আছে। তো চলো সেখানে যাই আমরা এখন। এগুলো কিন্তু শুধু লঙ্কাই, এখানে যে লঙ্কাটা দেখছো তখন যে লঙ্কা গাছটা দেখিয়েছি ওগুলোই। আর এখানে আরেকটা লঙ্কা গাছও আছে, কালো লঙ্কা। এখানে কিন্তু দুটো লঙ্কা গাছ, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, বাট এখানে কিন্তু যে একটা একটা দুটো লঙ্কা গাছ আছে। এখানে আরেকটি লঙ্কা গাছ আছে যেগুলো এগুলো কালো লঙ্কা হয়েছে। আর প্রচুর লঙ্কা হয়েছে গাছের মধ্যে, এর জন্যই আজকে আমরা লঙ্কাগুলো তুলবো। আর এইখানে যে লঙ্কাগুলো আছে না, এগুলো হ্যাঁ এই পাশ থেকে দেখো রোদে ভালো দেখা যাচ্ছে, একদম যে জামগুলো হয় ওরকম টাইপের এই লঙ্কাগুলো হয়েছে। বাট সেরকম ঝাল নেই, দেখতে যতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে ঠিক ততটা কিন্তু ঝাল নেই।
আর এখানে আছে একটা কুয়াশ গাছ, কুয়াশই বলে হয়তো। এটা হয়েছিল একটা সময় যখন মানে বর্ষার সময়টা আসে তখন এগুলো বেশি হয়। আর এই গাছের গোড়াটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এরকম উঁচু উঁচু আলু টাইপের একটা হয়েছে আর কি। এটার থেকেই হয়ে হয়ে মানে এখান থেকে কুশি হয়ে হয়ে গাছ হয় প্রত্যেক বছরই, কারণ এটাকে আর গাড়তে হয় না। তো আর আছে এখানে কুমড়ো গাছ, এগুলো হচ্ছে এই যে কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো যেটাকে বলে, মিষ্টি কুমড়ো গাছ। গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলো এই যে এখানে একটা ফুলও ফুটে গেছে, যে দেখো কত বড় বড় কুমড়োগুলো হয়েছে। এগুলো কিন্তু আরো বড় বড় হবে, বাট নেক্সট ব্লগে যখন এগুলো বড় হবে তখন তোমাদেরকে দেখিয়ে দিব। প্রচুর কুমড়ো হয়েছে, এই যে একটি কুমড়ো হয়েছে, একটি কিন্তু কুমড়ো গাছ নয়, যে তোমরা দেখতে পাচ্ছ একটা কুমড়ো ঝুলছে এখানে, একটা তুলে নিয়ে গিয়ে যাওয়া হয়েছে। এটা হলো চাল কুমড়ো বলে এটাকে। দেখছো গাছগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই যে এখানে যে ফুল গাছগুলো, এই ফুল গাছগুলো কিন্তু আগে যখন শীতে যে ফুল গাছ হয়েছিল সেগুলো লাগানো হয়েছিল, বাট এখান থেকে আমি ফুলগুলো যখন শুকিয়ে গিয়েছিল না, এই ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ গাছটা কত ভালো হয়েছে, এগুলো গাছ খুবই। এই যে এই কর্নারেও কতগুলো গাছ হয়েছে ফুল গাছ, এগুলো কিন্তু যখন আবার বর্ষা আসবে তখন এগুলোকে কেটে কেটে লাগিয়ে দিলেই কিন্তু ফুলগুলো হয়ে যাবে। আর এখানে আছে ধনেপাতা গাছ, এগুলো এক রকমের ধনেপাতা গাছ। এগুলো যে বিচিগুলো হয়েছে এই বীজগুলো থেকে আবার পড়ে পড়ে কিন্তু গাছ হয়ে যাবে, চারা গাছ। আর এগুলোতে কিন্তু প্রচুর কাঁটা আছে, যে ধরতে গেলে হাত দিয়ে কাঁটা লেগে যায়। তো মোটামুটি এতটুকুই ছিল গাছ টাছ। আরও অনেক সময় আরও মানে পালং ধনে গাছ ছিল, যে এগুলোতে যেগুলো ফাঁকা হয়ে গেছে এগুলোতে প্রচুর গাছ ছিল। তো এই রোডটা কিন্তু খুবই সুন্দর আসছে, এই যে রোডটা। চলো তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম যে কি আছে কি নেই, আর যখন যা হবে কিভাবে। আর তোমরা যদি জানতে চাও যে এগুলো কি করে করা হয়েছে সেগুলো তোমরা কমেন্টে জানাবে, অবশ্যই আমি চেষ্টা করবো ব্লগে দেওয়ার জন্য। তো এগুলোই গাছ আছে এখন, আর ছিল না, আগে প্রচুর গাছ ছিল এখানে, কারণ ওই যে ফাঁকা কার্টুনগুলো যেখানে রেখে দেওয়া হয়েছে এগুলোতেও প্রচুর গাছ ছিল। তো ঠিক আছে, আগে ব্লগের প্রথমেই বলেছি যে আমি আর দাদু এই লঙ্কাগুলো আজকে সব তুলে পরিষ্কার করে দেবো। তো চলো দাদুকে ডেকে নেই, কারণ দাদু তখন নিচে ছিল, আমি বললাম যে আমি একটু মানে ব্লগ করবো, ভিডিও করবো, সেটা শ্যুট করে নেই, তো তারপর আমি মানে ডেকে নিব তোমাকে, তখন তুমি আসবে। তো দাদু বললো ঠিক আছে তুমি করো, আমি আসছি। তো এবার চলো ডেকে নেই। ও দাদু, দাদু আসো, আসছে। তো চলো এবার আমরা ঝটফট করে এই লঙ্কাগুলো, সুন্দর লঙ্কাগুলো তুলে নিই। আর তোমরা দেখো কতগুলো লঙ্কা হয়েছে গাছে।
আমাদের এই যে এই গাছটা থেকে লঙ্কাগুলো তোলা হয়ে গেছিলো তো, তারপরে আমরা এগুলো তুলছি। ওই যে দাদু ওখানে তুলছে, চলো। এই যে লাল পাকা লঙ্কাগুলো আছে না, এই যে কালো যে ছিল এই গাছের থেকে ওই হয়েছে। তাহলে তো সবগুলো লঙ্কা ছিঁড়ে দিলে তাহলে তাড়াতাড়ি ফুল আসতো আরো। ওই যে পিছনে একটা পাকা লঙ্কা আছে, গাছটা এক সাইডে বাঁধা হয়ে গেছে যে। আর এই গাছটা লঙ্কা বেশি ইসে হয়নি, বাড়তে হয়নি। প্রচুর লঙ্কা তোলা হয়ে গেছে, আর গাছগুলো মানে হাফ ছেড়ে, কারণ এই লঙ্কাগুলো একদমই আলাদা না, ওই লঙ্কাগুলো একদমই আলাদা। তাও এখানে 2-3 কেজি হবে টোটাল, হবে না 2-3 হবে।
না,
এই জায়গায় তো 1 কেজি, পুরো গামলাটা ভর্তি।
1 কেজি হবে না,
তুমি হাতটা গামলাতে তুলে দেখো, পুরো লঙ্কাটা বাড়তে জন্য ওয়েট হয়ে গেছে।
বাতিলি তো ওয়েট হয়।
আর এখানে কমগুলো লঙ্কা দেখবো, অনেক লঙ্কা আছে। তাও কতটুকু লঙ্কা হবে আইডিয়া? হ্যাঁ, দুটো আলাদা আলাদা নিতে লাগবে। গাছগুলো একদম মানে ফাঁকা হয়ে গেছে। এখন আবার বৃষ্টি হলে না, এখন আবার যদি বৃষ্টি হয় তাহলে আবার গাছগুলো মানে ফুল আসবে, আবার লঙ্কা হবে। হ্যাঁ, ওটাই তো বললাম, আবার বৃষ্টি হলে অনেক অনেক লঙ্কা হবে। এখন রোদটাও পড়ে গেছে, আর ঘেমে ঠেমে দেখতে পাচ্ছ একসা একদমই, কারণ এখানে পুরো লঙ্কা কিন্তু তোলা হয়ে গেছে। আর তোমরা যে কোনো গাছেরই ফল যত তুলবে, যখন ফলটা হয়ে যায় তখন তুলে দিলে কিন্তু আবার নতুন ফল হয়। আবারও হাত দিচ্ছি, কারণ হাত দিয়ে লঙ্কা তুলেছি না, হাতটা যেখানে লাগছে এখানেই জ্বালা করছে। তো চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি। ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। তো আজকে এখানে আমাদের মানে বলতে পারো বাগানই, কারণ যখন আমরা আরো প্রচুর গাছ লাগিয়েছিলাম সেগুলো এখন আর নেই। আবার যখন নতুন কোনো গাছ লাগাবো বা আবার কোনো কিছু হবে তখন আবার তোমাদেরকে নিয়ে। সো ফ্রেন্ডস, তখন ছাদের থেকে নেমে আর নিচে ব্লগ করিনি, তখন তো রাত হয়ে গেছে। তো তখন ভাবছিলাম যে না, আর তখন ওখান থেকে নেমে না উপরে যেহেতু ওই লায়ের যে গাছের সেগুলো ছিল তখন তোমাদেরকে দেখিয়েছি। আর ছাদের উপরে গেলে এখন, আর আগে যখন জানালাটা পরিষ্কার ছিল তখন এরকম হতো না, আর এখন যদি মানে ছাদের উপরে যাওয়া হয় আর যে মানে লায়ের যে গাছগুলো ছিল শুকনো গাছগুলো, সেগুলো কিন্তু সারা শরীরেই পড়ে যায়। আর এত গরমে এর জন্যই তখন নাইটিটা চেঞ্জ করে গিয়েছিলাম। তো গাইস আজকের ব্লগটা বলতে পারো আজকে মানে পুরো দিনটা এরকমই। আর আজকে রাত্রে রুটি করবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না।
তো আজকে আমরা বাড়িতে সকলে রুটিই খাই রাত্রে, তো রুটি করে নেব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত এন্ড করছি। ও তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো সেই জিনিসটা হচ্ছে এই যে এখানে আমি একটা কাপের মধ্যে এরকম দই ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ দইটা কতটা ক্রিমি হয়েছে। এই ক্রিমি কেন এই হয়েছে দইটা, এটা কিন্তু একটা রহস্য আছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি তোমরা ভিডিওটা দেখে থাকো বাট কমেন্ট কিন্তু একটা করেই যাবে, যেটাই হোক কমেন্ট করে যাবে, যে আমি তাহলে বুঝতে পারবো যে তোমরা কীরকম ধরনের ভিডিও চাচ্ছ বা না চাচ্ছ। তো গাইজ আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।